এখানে ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এখানে চলে আসছে মিছিলে মিছিলে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা চলে আসছে। আর ইতিমধ্যে ছাত্রদলের মিছিলে এসে যুক্ত হয়েছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, তিনি কিন্তু ইতিমধ্যে চলে আসছেন। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছাত্রদলের হাজার হাজার ছাত্ররা কিন্তু এখন এই মুহূর্তে টাঙ্গাইল পৌর উদ্যানে, শহীদ স্মৃতি পৌর উদ্যানে কিন্তু অবস্থান করছে। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ, সেই নেতৃবৃন্দরা কিন্তু ওখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বেনজির আহমেদ টিটু, সুলতান সালাউদ্দিন আহমেদ টুকু, তাকে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শাহিন, টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল থেকে শুরু করে আমরা আমরা দেখতে পাচ্ছি মাহমুদুল হক শানু, শানু ভাইকে আমরা দেখতে পাচ্ছি, আশরাফ পাহেলি থেকে শুরু করে জেলা বিএনপির যে নেতৃবৃন্দ তারা তো আছেই, তাদের পাশাপাশি আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ঢোল বাজিয়ে ঢোল বাজিয়ে কিন্তু ছাত্র দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটা উদযাপন করার জন্য কিন্তু ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দলে দলে ছাত্ররা কিন্তু মিছিল নিয়ে এখন চলে আসছে শহীদ পৌর উদ্যান, স্মৃতি পৌর উদ্যানে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেন যে এখানে প্রচুর পরিমাণ যে ছাত্ররা তারা কিন্তু এখন চলে আসছে এবং জেলা বিএনপির যে নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে আসছে। কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু হবে। আলোচনার পর তারপর এখানে একটা বিশাল একটা র্যালি র্যালি হবে, যে র্যালিটি টাঙ্গাইল শহর প্রদক্ষিণ করে বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু টাঙ্গাইল পুরো শহর প্রদক্ষিণ করবেন। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, জেলা বিএনপির সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শাহিন। আমরা দেখতে পাচ্ছি বিএনপির কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন আহমেদ টুকু, তারপর আমরা দেখতে পাচ্ছি বেনজির আহমেদ থেকে শুরু করে আশরাফ পাহেলি, ওই পাশে আমরা দেখছি ঝলক জেলা যুব দল এবং জেলা যুব দল, ছাত্র দল, কৃষক দল এবং যতগুলো কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঞ্চে তারা এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সেই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের ছাত্রদলের যে বিশাল শোডাউন হবে সেই শোডাউনের জন্য কিন্তু এখনো প্রস্তুতি নিচ্ছে। আর প্রস্তুতির আগে কিন্তু জেলা বিএনপির এবং কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দরা কিন্তু এখানে বক্তব্য প্রদান করবে। আর বক্তব্য প্রদান হ্যাঁ প্রদান বক্তব্য বক্তব্য প্রদান করার পরেই কিন্তু আমরা দেখতে পাবো শুরু হবে এখানকার মিছিল। চলুন আমরা দেখি সেই সরাসরি সেখানে।
শাতিল স্লোগান স্টপ। এই তৌসিফ, তৌসিফ স্লোগান বন্ধ। এই শুভ স্লোগান বন্ধ। এই স্লোগান বন্ধ করতে হবে এখনই, সবাই স্লোগান বন্ধ।
না না, ওইটা নাগরপুর। এই জয়নাল, নাইম, তোমরা সবাইকে পিছিয়ে দাও, পতাকার পিছনে দিয়ে দাও সবাইকে, পতাকার পিছনে।
কারণ আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটি বছর কিন্তু ছাত্রদল এত বড় শোডাউন কখনো করতে পারেনি এবং ছাত্রদলের যে রাজনীতি সেটাও কিন্তু তারা কখনো প্রকাশ্যে এসে এইভাবে তারা করতে পারেনি। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালানোর পরেই কিন্তু আমরা দেখছি যে বিএনপির বিভিন্ন শোডাউন, বিভিন্ন বিএনপির বিভিন্ন প্রোগ্রাম, ছাত্রদলের বিভিন্ন প্রোগ্রাম আমরা দেখছি জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করে কিন্তু ছাত্রদলের ছাত্রদলের যাত্রা শুরু হবে এবং সেই সেই পতাকা কিন্তু উত্তোলন করবেন সেই পতাকা উত্তোলন করবেন কেন্দ্র বিএনপির কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন আহমেদ টুকু এবং সেখানে আছেন বেনজির আহমেদ টিটু, তারপরে আছেন জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামান শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আছেন হলো কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ থেকে শুরু করে আসলে আরো অনেকেই।
সবাইকে পতাকার পিছনে দিয়ে দাও, পতাকার পিছনে দিয়ে দাও সবাই।
আমরা দেখছি যে পতাকা উত্তোলন করার জন্য কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিন্তু সেই বিক্ষোভটি শুরু হবে এবং র্যালিটি শুরু হবে। বলছিলাম যে বিগত দিন যখন বিগত দিন যখন বিএনপি কোনো প্রোগ্রাম করতে পারেনি, বিএনপি ছাত্রদল কোনো প্রোগ্রাম করতে পারেনি, কিন্তু সেই মুহূর্তে আমরা দেখছি যে আজকে কিন্তু ছাত্রদলের যে শোডাউনটা হতে যাচ্ছে সেটা সেটা অনেক বড় একটি শোডাউন হবে বলে অনেকে আশা করছেন। এবং ইতিমধ্যেই টাঙ্গাইলে বারোটি উপজেলা থেকে কিন্তু শত শত ছাত্রদলের কর্মীরা কিন্তু ইতিমধ্যেই টাঙ্গাইল পৌর উদ্যানে এসে তারা হাজির হতে যাচ্ছেন এবং তারা হাজির হচ্ছেন। আমরা সেই মুহূর্তে কিন্তু আমরা দেখছি ছাত্রদলের যেই বিক্ষোভটি হবেন সেই বিক্ষোভটি র্যালিটি, সেই র্যালিটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই হতে যাচ্ছে। মুহূর্তে মুহূর্তে স্লোগানের মধ্য দিয়ে হাতে করতালি এবং মুহূর্তে মুহূর্তে হাতে করতালি এবং দিয়ে তারা কিন্তু সকলেই সকলেই কিন্তু বরণ করে নিচ্ছেন। কারণ দীর্ঘদিন পরে যখন একটি বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে, অর্থাৎ ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে দীর্ঘদিন পরে একটি প্রোগ্রাম হতে যাচ্ছে, এটা কিন্তু আসলে নজিরবিহীন। কারণ কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম না হলে যেমন রাজনৈতিক দলের খুব একটি অ্যাক্টিভিটিস থাকে না, কিন্তু সেই মুহূর্তে দীর্ঘদিন পরে দীর্ঘদিন পরে ছাত্রদল দীর্ঘদিন পরে ছাত্রদল যখন প্রোগ্রাম করছেন, সেই মুহূর্তে ছাত্রদের মধ্যে যে রাজনৈতিক যে একটি প্রভাব, ছাত্রদের মধ্যে যে একটি একটি উচ্ছ্বাস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অন্য
সেইটাই কিন্তু আমরা ধারণ করার জন্য এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে আসছেন এবং তারা কিন্তু কথা বলছেন।
করতে
হ্যাঁ, সেই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করবে এবং দীর্ঘদিন পরে যখন ছাত্রদল এসে প্রোগ্রাম করতেছে, সেই প্রোগ্রামে কিন্তু আমরা দেখছি যে উপস্থিত হওয়ার জন্য সকলে বিভিন্ন জায়গা থেকে আসছে।
শুনেন, মিছিল নিয়ে যাওয়ার পারাবারি করার কোনো বারবার না করার পর স্লোগান ধরো। র্যালি শুরু হওয়ার পরে স্লোগান ধরবা, এখন আর কোনো স্লোগান হবে না। আমরা এখনই আমাদের কর্মসূচি শুরু করব, অতএব আমাদেরকে একটু সময় দিতে হবে। আমরা চাই অনেক লোকের গ্যাদারিং, আমরা চাই সুশৃঙ্খল ছাত্রদল যে টাঙ্গাইল জেলায় সুশৃঙ্খল এবং সুন্দরভাবে কর্মসূচি পালন করতে পারে সেটার প্রমাণ আমরা দেখাতে চাই। আমার কথা বুঝতে পারছেন? আমাদের প্রথমে থাকবে আমাদের সুসজ্জিত নারী ছাত্রী নেতৃবৃন্দ, পরে থাকবে ব্যান্ড পার্টি, তারপরে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জেলার জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাবেক জেলা ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক ব্যতীত কেউ দ্বিতীয় লাইনে থাকবে না। এটা সিনিয়রদের প্রতি আমার অনুরোধ এবং ছাত্র দলের প্রতি নির্দেশনা।
হ্যাঁ, আমরা দেখছি যে বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু মঞ্চের দিকে এগিয়ে আসছে।
এইমাত্র আমাদের মাঝে বিশাল বড় মিছিল নিয়ে গোপালপুর উপজেলার পৌর এবং কলেজ ছাত্রদল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমরা এই মুহূর্তে দেখছি যে বিশাল বড় একটি মিছিল নিয়ে কিন্তু গোপালপুর থেকে গোপালপুর থেকে বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে টাঙ্গাইল পৌর উদ্যানে প্রবেশ টাঙ্গাইল প্রবেশ করছেন এবং সেই মিছিলটি গোপালপুর থেকে এসেছে।
আমি আগে যারা ছিল তাদের নাম বলতে পারিনি বলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মাঝে
সেই মিছিলটি এসেছে এবং সুলতান সালাউদ্দিন আহমেদ টুকুর সুলতান সালাউদ্দিন টুকুর নাম বলে কিন্তু সেখানে স্লোগান দিচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে অনেক বড় মিছিল নিয়ে মির্জাপুর উপজেলা ছাত্রদল এবং সাতচিহ্ন পৌর এবং কলেজ ছাত্রদল।
এখানে আমরা দেখছি যে গোপালপুর থেকে যে মিছিলটি চলে আসছে, অনেক বড় একটি মিছিল কিন্তু চলে আসছে।
স্লোগান বন্ধ হবে, স্লোগান বন্ধ হবে। আমরা দেখছি আপনারা অনেক বড় মিছিল নিয়ে আসছেন, আপনারা অনেক বড় মিছিল নিয়ে আসছেন, সবাই তাদের জন্য একটা হাততালি দেন।
এই মুহূর্তে চমৎকার একটি মিছিল নিয়ে কিন্তু চলে আসছে। গোপালপুর থেকে যে মিছিলটি আসছে এটা সম্ভব গোপালপুর থেকে।
গোপালপুরের ছাত্রদলের জন্য একটা হাততালি হবে, সবাই মিলে একটা হাততালি দেন।
আর ছাত্রদলের যে সমাবেশটি হতে যাচ্ছে, প্রতিষ্ঠা বার্ষিকী বলে যে সমাবেশটি হতে যাচ্ছে, এটি কিন্তু আস্তে আস্তে পুরো টাঙ্গাইল যে শহীদ স্মৃতি পৌর উদ্যান সেটি কিন্তু পূরণ হতে যাচ্ছে এবং সেখানে কিন্তু লোকে লোকারণ্য অবস্থা তৈরি হচ্ছে এবং সেখানে কিন্তু আমরা দেখছি যে অসংখ্য লোক কিন্তু ইতিমধ্যে চলে আসছে।
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছে নাগরপুর উপজেলা ছাত্রদল, আমাদের মাঝে উপস্থিত হয়েছে দেলদুয়ার উপজেলা ছাত্রদল, আমাদের মাঝে উপস্থিত হয়েছে সরকারি স্নাতক কলেজ ছাত্রদল, আমাদের মাঝে উপস্থিত হয়েছে
আর আমরা এই মুহূর্তে দেখছি যে গোপালপুর থেকে যে মিছিলটি চলে আসছে, অনেক বড় একটি মিছিল কিন্তু এখানে চলে আসছে। একটি বিষয় আপনাদেরকে আবারও বলি যে দীর্ঘদিন ছাত্রদল যেখানে কোনো প্রোগ্রাম করতে পারেনি এবং দীর্ঘ সময় যখন কোনো প্রোগ্রাম করতে পারেনি, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে আজকে যে ছাত্রদলের যে সমাবেশটি হতে যাচ্ছে এবং ছাত্রদলের যে আনন্দ র্যালি বলি আমরা যেটাই বলি না কেন, সেই র্যালিটা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য কিন্তু এই মুহূর্তে দেখছি যে হাজার হাজার ছাত্রদলের কর্মীরা কিন্তু টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে এসে উপস্থিত হয়ে যাচ্ছেন।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন কালিহাতী উপজেলা ছাত্রদল, সাতী কালিহাতী পৌর এবং এলাঙ্গা পৌর ছাত্রদল এবং সরকারি সাতনং কলেজ ছাত্রদল, কালিহাতী সাদা কলেজ ছাত্রদল এবং আমাদের বিভিন্ন এলাকা থেকে ছাত্রদলের নেতৃবৃন্দের নেতৃত্বে অনেক বড় বড় মিছিল এসেছে।
যদি এখনো সেই বা এখনো এখনো কিন্তু শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে শুরু হবে এই প্রোগ্রামটি।
আজকে আমরা দীর্ঘদিন পরে অনেক বিশাল একটা র্যালি হাতে নিয়েছি। আমার অনুরোধ, আপনারা টাঙ্গাইল জেলা ছাত্রদল সুশৃঙ্খল একটা ছাত্রদল।
শুরু হওয়ার পরে আমি আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব এবং জেলা বিএনপির এবং কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ যখন আলোচনা শুরু করবেন তখন আমি আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হবে যুক্ত হবো।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কর্মসূচি শুরু করব। র্যালির যেভাবে আমরা বর্ণনা দিলাম, র্যালিটা হবে পৌর উদ্যান থেকে বের হয়ে নিরালা মোড় ঘুরে Victoria road হয়ে পুরাতন বাস স্ট্যান্ড থেকে মিস্ত্রিপাড়া হয়ে আমরা ঢাকা ক্লিনিকের গলি দিয়ে বের হয়ে আবার জেলা সদর রোড প্রেস ক্লাব হয়ে শহীদ মিনারে গিয়ে আমাদের র্যালি শেষ হবে।
আপনারা অবশ্যই লাইভে সাথে থাকুন এবং আমার সাথেই থাকুন, দেখতে থাকুন দৈনিক Sokaler Barta twenty four dot com. আপনারা সেই র্যালিটি যখন শুরু হবে ঠিক সেই মুহূর্তে আবারও আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হব।
আমাদের মাঝে টাঙ্গাইল জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ, শাহিনের শাহিন, রাসেল এবং সদস্য শুভ আলামিন প্রিন্স মাজেদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসে।